হ্যালো এভরিওয়ান, কী খবর আপনাদের? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। গতকালকে বার্নিং হট গেমটা খেলে মোটামুটি 64,000 টাকার মতো প্রফিট করছিলাম। সো আজকে দেখি প্রফিট করতে পারি কিনা। সো অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। সো আজকের ভিডিওতে বার্নিং হট সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে এবং আপনাদেরকে বার্নিং হটের বেসিক কিছু টেকনিক শেখাই দেওয়া হবে, যে টেকনিকগুলো আপনারা অবলম্বন করলে কিছুটা হলেও লস কভার করতে পারবেন। সো আজকে খেলা অল্প হবে এবং কথা বেশি হবে, কারণ খেলার আগে আপনাকে খেলাটা বোঝা খুবই জরুরি। ওকে, সো বিষয়টা হলো বার্নিং হটে অনেক বেশি লস দেয়, অনেক বেশি, এতটা পরিমাণ লস দেয় যেটা আপনি ধারণাও করতে পারবেন না। অনেক সময় মনে করেন যে 10 বার আপনি লাগাইছেন, 10 বারই লস। সো সেক্ষেত্রে আমার কিছু বেসিক টেকনিক থাকবে আপনাদের জন্য। এই টেকনিকগুলো আপনারা ফলো করলে কিছুটা হলেও লসটা কভার করতে পারবেন। সো যাই হোক, সর্বপ্রথম আপনাদেরকে বলে দিই, এই ভিডিওটা শুধুমাত্র 80 প্লাসদের জন্য তৈরি করা হয়েছে। যারা 18 বছরের নিচে আছেন এই ভিডিওটা আপনাদের জন্য না। দয়া করে আপনারা এই ভিডিওটা স্কিপ করে চলে যাবেন আমি আশা করি। আরও একটা কথা মনে রাখতে হবে, গেম লিঙ্ক বা কোনো প্রকার জোয়া এটা ইনকামের মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক এবং জোয়া কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের ওপরে বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত থাকবেন এবং সতর্কতার সহিত গেম প্লে করবেন, অথবা এই সমস্ত জগৎ থেকে দূরে থাকবেন। ওকে, আমি শুধুমাত্র আমার অভিজ্ঞতাগুলো তুলে ধরি, আমি লস করি নাকি লাভ করি এটাই আপনাদেরকে দেখানোর ট্রাই করি। আমি কাউকে উৎসাহিত করছি না, জাস্ট আমি আপনাদেরকে সাবধান করছি যে এখানে ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। আপনি শুধুমাত্র ভালো দিকটা চিন্তা করে বা প্রফিটের চিন্তা করে এই জগতে আসবেন এবং গেম প্লে করবেন, তারপরে লস করবেন, এই দায়ভার কিন্তু আমি নিব না। অবশ্যই আপনাদেরকে প্রথমে বুঝতে হবে বিষয়টা এবং গেম খেলার শুরুতে আপনাদেরকে ধারণা অর্জন করতে হবে যে এই গেমগুলো কিভাবে প্রফিট দেয় বা প্রফিটের সিস্টেমটা কী। এই জিনিসটা যদি আপনি ভালোভাবে ক্যালকুলেশন করতে পারেন তাহলেই আপনি প্রফিট করতে পারবেন এবং আপনার ব্যালেন্স যদি ভালো পরিমাণ একটা টাকা থাকে বা একটা অ্যামাউন্ট থাকে তাহলেই আপনি প্রফিট করতে পারবেন। ওকে, কারণ খারাপ দিক বলতে অনেক আছে এই সমস্ত গেমে। অনেক সময় মনে করেন যে 20 বার 30 বারও আপনাকে প্রফিট দিবে না, আপনার যে কয় টাকা ব্যালেন্স থাকবে সব নিয়ে নিবে। তো এর ভেতর থেকেও আমরা কিছু টেকনিক বা কিছু পদ্ধতি বাইর করেছি, যে পদ্ধতিতে মোটামুটি প্রফিট করা পসিবল, সেটা আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো দেখেন, প্রথমে আমি 200 টাকা লাগাবো, 200 টাকা লস করছি, আমি করে দিব 300 টাকা।
এই যে 300 টাকায় পাইছি 900 টাকা। সো এবার আমি এই 300 টাকাকে করে দিব 100 টাকা। প্রফিট করছি, ব্যালেন্সকে মিনিমাম করে দিব। আবারও প্রফিট আসছে। সো এবার আমি সেম ব্যালেন্স মারবো, ব্যালেন্সকে বাড়াবো না এবং কমাবো না, কারণ আমি প্রফিট করছি। লস করলে ব্যালেন্স হবে ডবল। এটা আমার টেকনিক ভাই, এই টেকনিক দিয়ে আমি মোটামুটি লসগুলো কভার করতে পারি এবং সীমিত প্রফিট রাখতে পারি। আপনাদের ক্ষেত্রে বিষয়টা এমন নাও ঘটতে পারে, তারপরেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। 900 টাকা চলে আসছে। সো আমি যেহেতু প্রফিট করছি এখন আর ব্যালেন্স বাড়াবো না, সেম ব্যালেন্স থাকবে। এই যে লস করছি, করে দিব 400 টাকা, আবারও লস করে দিব 500 টাকা, আবারও লস করছি, করে দিব 600 টাকা। লস করলে ব্যালেন্সকে এভাবে বাড়াতে হবে এবং বাড়ানোর মতো ব্যালেন্সও কিন্তু আপনার অ্যাকাউন্টে থাকা লাগবে। এখানে ব্যালেন্সটা খুবই ইম্পর্টেন্ট। ব্যালেন্স এবং আপনার গেম খেলার যে পদ্ধতি সেটা খুবই গুরুত্বপূর্ণ রাখে প্রফিটের ক্ষেত্রে। ইয়েস, 2000 টাকা চলে আসছে অলরেডি। সো তারপরেও লসে আছি, তেমন একটা প্রফিটে নাই আমি। ইয়েস, 19,200 টাকা চলে আসছে, 19,200 টাকা। আপাতত আমি এখন প্রফিটে আছি। তো এখন বিষয়টা হলো, আমি কেন প্রত্যেকবার সেম ব্যালেন্স নিয়ে গেম প্লে করছি না, এর একটা কারণ আছে। প্রথমত হলো, আপনি যদি প্রত্যেকবার সেম ব্যালেন্স নিয়ে গেম প্লে করেন, যদি আপনাকে প্রফিট দেয় 10 বার বা 15 বারের পরেও যদি প্রফিট দেয়, তারপরেও কিন্তু আপনার সেম ব্যালেন্স মারার কারণে আপনার যে প্রফিটটা দেবে ওই প্রফিট দিয়ে আপনার যে লসগুলো হয়ে যাবে ওইগুলো কভার হবে না, কোনোদিনও কভার হবে না। আর আপনি যদি প্রত্যেকবার ব্যালেন্সকে ডবল করতে পারেন, সেক্ষেত্রে যদি 15 বার 20 বার পরেও যদি আপনার প্রফিটটা আসে, সেটা কিন্তু একটা হিউজ পরিমাণ প্রফিট হয়ে যাবে এবং এই প্রফিটটা আপনার পিছনের লসগুলো কভার করবে এবং আপনি সামান্য কিছু প্রফিটে থাকবেন। এটা হলো মূল বিষয়। সো আপনারা মোটামুটি ভালো পরিমাণে একটা ব্যালেন্স নিয়ে গেম প্লে করুন এবং প্রত্যেকবার ব্যালেন্সকে ডবল করার ট্রাই করুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান সেটাও আপনি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।